Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel tasty cooking by Akhi. আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছে। আর আমার আজকের রেসিপি হচ্ছে মিনি পুরি। আর অনেকগুলো লেয়ারের মধ্যে দিয়ে কিন্তু এই মিনি পুরিগুলো বানানো হয়, যেমন ক্রিস্পি, খেতেও কিন্তু ভীষণ মজার। আর যদি বিকেলে থাকে এটাতে কোনো কথাই নেই, বিশেষ করে সন্ধ্যাবেলা বা বিকেলে। আর এখন যেহেতু সামনে শীত পড়তেছে, আমাদের কিন্তু বিকেলে মুখরোচক কিছু একটা খেতে ইচ্ছে করে। আপনারা কিন্তু বাসায় খুব ঝটপট এই পুরিগুলা বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে দেখি। প্রথমে পুরি বানানোর জন্য আমাদের লাগবে হচ্ছে ডাল। আমি কিন্তু এখানে দুই রকমের ডাল নিয়েছি। আমি এখানে হচ্ছে মুগ ডাল নিয়েছি আর মসুর ডাল নিয়েছি। আর মুগ ডালটা দেওয়াতে কিন্তু এই মিনি পুরিগুলো আরও বেশি মজার হয় খেতে, এই জন্য কিন্তু আমি দুই রকমের ডাল দিয়েছি। আপনারা চাইলে শুধুমাত্র এক রকমের ডাল দিয়ে কিন্তু এই পুরিগুলো বানাতে পারেন। আর তারপর আমি এখানে একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি। জারটা দিয়ে তারপর আমি এখন এই ডালগুলোকে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু এগুলা পাটায়ও বেটে নিতে পারেন, কিন্তু আমি ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিব। এই যে আমি ডালগুলোকে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। এখন ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। দেখেন ডালটা কিন্তু একেবারে মিহি হয় নাই, আবার দানা দানা কিন্তু বেশি রয়ে যায় নাই। এখন কিন্তু আমি এই ডালগুলা দিয়ে একটা পুর বানিয়ে নিব। আর এদিকে একটা বাটির মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি হচ্ছে এক কাপ ময়দা। আপনারা চাইলে কিন্তু এখানে আটাও নিতে পারেন। তারপর আমি এখানে দিয়েছি হচ্ছে এক টেবিল চামচ কালো জিরা, আর এখানে স্বাদ মতো দিয়েছি হচ্ছে লবণ, আর এখানে দিয়েছি হচ্ছে তিন টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা দেওয়ার পর এখন কিন্তু আমি শুকনো উপকরণগুলো ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিব। একটু টাইম নিয়ে কিন্তু শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মেখে নিতে হবে। যখন দেখব যে উপকরণগুলো এভাবে হাতে মুঠ দিলে মুঠ হয়ে যায়, এই যে দেখেন, তখন বুঝবো যে আমাদের খুব ভালোভাবে ময়াম করা হয়ে গিয়েছে। তারপর অল্প অল্প নর্মাল পানি দিয়ে কিন্তু একটা ডো করে নিতে হবে। আর এই ডোটা কিন্তু একেবারে পানি দিয়ে আপনার করতে যাবেন না, অল্প অল্প পানি দিয়ে দিয়ে কিন্তু একটা মসৃণ ডো করে নিতে হবে। আর এটা যদি আপনারা শক্ত করেন তাহলে কিন্তু পুরি হবে না। পুরির মধ্যে কিন্তু একটু মসৃণ ডো করে নিতে হয়। এভাবে আমি অল্প অল্প পানি দিয়ে দিয়ে কিন্তু একটা মসৃণ ডো করে নেব। দেখেন খুব সুন্দর মসৃণ একটা ডো হয়ে গিয়েছে। আর এটা কিন্তু আমি রেস্টে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য।
দশ থেকে পনেরো মিনিট পর কিন্তু আবার ফিরে আসব। এই যে দশ থেকে পনেরো মিনিট পর আবার ফিরে আসলাম। এখন আমি এখান থেকে কয়েকটা লিচি কেটে নেব, প্রায় ছয়টা থেকে সাতটার মতো লিচি কেটে নেব আমি। লিচি কেটে নিয়ে এবারও কিন্তু আমি গোল গোল বল বল করে নেব। দেখেন আমি এখানে প্রায় সাতটার মতো লিচি করে নিয়েছি। এখন আমি রুটি বেলে নেব। আর এখানে আমি কিছুটা ময়দা লাগিয়ে নিচ্ছি। ময়দা লাগিয়ে কিন্তু এখন আমি একটা রুটি বলে নেব। আর রুটিটা এমন বলতে হবে যেন পাতলাও বেশি না হয়ে যায়, আবার ভারীও যেন না থাকে। মিডিয়াম কিন্তু রুটিটা বানাতে হবে। আপনারা কিন্তু অনেক মোটা করে রুটি কিন্তু এখানে দিতে পারবেন না। দেখেন কেমন হয়েছে পুরুত্বটা। এমন করে করে কিন্তু আমি ছয় থেকে সাতটা মানে সবগুলো রুটি এখন আমি বানিয়ে নিয়েছি। এখন আমি রুটির উপরে দিয়ে দিয়েছি হচ্ছে সয়াবিন তেল। তেলটা চারপাশে ভালোভাবে লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়া হয়ে গেলে তারপর এখানে আমি আরও একটা রুটি দিয়ে দিচ্ছি। রুটি দিয়ে আমি আবার উপরে দিয়ে দিচ্ছি হচ্ছে সয়াবিন তেল। তেলটা দিয়ে আবারও আমি রুটির গায়ে ভালোভাবে মেখে নিব। দেখেন রুটি গায়ে মাখানো হয়ে গিয়েছে। এখন আবারও আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। আমি এমন করে করে কিন্তু সাতটা রুটি দিয়ে দিয়েছি। একটা রুটি দেওয়ার পর তেল দিয়ে ভালোভাবে মেখে নিয়ে তারপর আমি আরও একটা রুটি দিয়ে দিব। এমন করে করে কিন্তু আমি সাতটা রুটি দিয়ে দিয়েছি। এই যে দেখেন সাতটা রুটি কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। এখন উপরে আবারও আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে কিন্তু একটা বেলুন দিয়ে তারপর আমি সবগুলা রুটি একসাথে আরও কিছুক্ষণ বেলে নিব, মানে এক মিনিটের মতো বেলে নিব। একটু বেলে রুটিটাকে আর একটু বড় করে নেব। এই যে দেখেন বড় একটা রুটি কিন্তু আমি করে নিয়েছি। এই যে দেখেন এখন কিন্তু আমি রুটিটাকে একটা সাইড থেকে বলে ফোল্ড করে নেব। এই যে দেখেন এইভাবে করে করে একটু টাইট করে কিন্তু এই রোলটা করতে হবে। একটু টাইট করে করে কিন্তু আমি এই রোলটা করে নেব। আর লাস্টের দিকে হচ্ছে একটু পানি দিয়ে তারপর কিন্তু এই রোলটা ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এই যে দেখেন আমি কিন্তু এইভাবে করে করে ভালোভাবে লাগিয়ে নিয়ে তারপর আবার একটু হাত দিয়ে বেলে নিচ্ছি।
বেলে নেওয়া হয়ে গেলে তারপর কিন্তু আমি এভাবে ছুরি দিয়ে দিয়ে এর রোলটাকে কেটে নিব। এভাবে ছুরি দিয়ে দিয়ে কিন্তু আমি ছোট ছোট করে লিচি কেটে নিব এখান থেকে। এই যে এমন করে করে কিন্তু আমি লিচিগুলা কেটে নিব। এই যে দেখেন এইভাবে কেটে নিয়েছি। কেটে নিয়ে কিন্তু এইভাবে আমি হাত দিয়ে দিয়ে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে একটু ভিতরে জায়গা করে নিব। জায়গা করে তারপর আমরা ডালের যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা এখানে দিয়ে দিচ্ছি ভিতরে। আর ডালের পুরের ভিডিওটা দেখালাম না, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্যে আমার মনে হয় ডালের পুর সবাই বাসায় বানিয়ে নিতে পারবেন, এই জন্য দেখালাম না। আর তারপর এইভাবে হাত দিয়ে দিয়ে কিন্তু একটু বড় করে নিব। বড় করে আমি বেলুন দিয়ে একটু বেলে নিব, তাহলে দেখবেন যে অনেক লেয়ারে লেয়ারে কিন্তু পুরি তৈরি হয়ে যাবে। আমি আরও একটা পুরি করে দেখাচ্ছি। এই যে দেখেন, প্রথমে হাত দিয়ে একটু ভিতরে জায়গা করে নিয়ে তারপর কিন্তু আমি ডালের পুরটা দিয়ে দিয়েছি। দিয়ে তারপর কিন্তু আমি মুখটা বন্ধ করে দিব। বন্ধ করে এইভাবে হাত দিয়ে চাপ দিয়ে একটু বেলুন দিয়ে বেলে নিলে কিন্তু হয়ে যাবে মিনি পুরি। এভাবে আমি সবগুলো পুরি বানিয়ে নিয়েছি। তারপর আমি চুলায় একটা প্যান বসিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পুরিগুলা। আর এই পর্যায়ে কিন্তু তেলটা একেবারে গরম করে দেওয়া যাবে না, গরম করে দিতে গেলে কিন্তু আপনার পুরিগুলা পুড়ে যাবে আর ফুসকা পড়ে যাবে। এই যে এগুলোকে দেওয়ার পর আমি কিন্তু কয়েক মিনিটের মতো ভেজে নেব। কয়েক মিনিট এক পিঠ ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু আমি উল্টিয়ে দিব। আর এই পুরিগুলো কিন্তু অনেক লেয়ারে লেয়ারে হয় আর অনেক ক্রিস্পি হয়। আর পুরি একটু টাইম নিয়ে আমরা ভেজে নেব। দেখেন পুরিগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। দেখেন দুই পিঠে কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পুরিগুলোকে একে একে উঠিয়ে নিচ্ছি। আর এই পুরিগুলো না অনেক ক্রিস্পি এবং লেয়ারিং হয় আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। দেখেন আমি সবগুলো কিন্তু উঠিয়ে নিয়েছি। এখন আমি একটা পুরি ভেঙে দেখাচ্ছি ভিতরে কতটা ক্রিস্পি এবং কতটা পুরে ভরপুর এই পুরিগুলা। আসলে কিনা পুরি থেকে এই বাসায় যে পুরিগুলো বানানো হয় এগুলো হাজার গুণে মজার হয়। আশা করছি এই ঝটপট রেসিপিটা আপনারা কিন্তু বাসায় বানিয়ে নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিও ভালো লাগে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে কিন্তু ভিডিওগুলো শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।